বন্ধুরা আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউব কত ভিউজে কত টাকা দিয়ে থাকে এই বিষয়ে আপনাদেরকে একদম লাইভ দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা ইউটিউবে নতুনভাবে কাজ করছেন কিন্তু এখনও জানেন না আসলে ইউটিউব থেকে কী পরিমাণ ইনকাম হতে পারে বা ইনকামটা কীভাবে আসে। অনেকের অনেক ভুল ধারণা রয়েছে, অনেকে মনে করে ভিউজের উপর ভিত্তি করে ইউটিউব আমাদেরকে ইনকাম দিয়ে থাকে বা লাইক কমেন্ট এগুলোর উপর ভিত্তি করে ইনকাম দিয়ে থাকে। আসলে ইউটিউবের ইনকামটা কীভাবে আসে এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। এবং অনেকের অনেক কোশ্চেন রয়েছে যে বাংলাদেশে একজন ইউটিউবার সর্বনিম্ন কত টাকা ইনকাম করে থাকে, এমনকি কত ডলার হলে ইনকামটা হাতে পাওয়া যায়, এই ব্যাপারগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার একটা তথ্য দিব। বন্ধুরা, আমি আমার কয়েকটা ভিডিও থেকে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আসলে ইউটিউবে কী পরিমাণ ইনকাম হওয়া সম্ভব। তবে এক এক ভিডিওতে ইনকাম এক এক রকম। আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে আমার এখানে যে অ্যানালিটিক্সটা আমি দেখাচ্ছি সেম ইনকামটা আপনি পাবেন, এটা ভুল। এক এক ভিডিওতে ইনকাম এক এক রকম, এক এক চ্যানেলের ক্যাটাগরিতে ইনকাম এক এক রকম। তবে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমি, যেহেতু আমার একটা ট্যাগ চ্যানেল, ট্যাগ চ্যানেলে কী পরিমাণ ইনকাম হতে পারে সেটা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। শর্ট ভিডিও দেখাবো এবং কি লং ভিডিও দেখাবো আপনাদেরকে। ওকে, তো আমি লং ভিডিওর মধ্যে চলে আসলাম। লং ভিডিওর মধ্যে আসার পর এখানে দেখেন আমি এখান থেকে আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ আসা যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার কত ইনকাম হয়েছে সেটা দেখাবো আপনাদেরকে। এক লক্ষ একান্ন হাজার ভিউজ রয়েছে আমার এই ভিডিওটার মধ্যে। তো এই ভিডিওটা থেকে আমাকে ইউটিউব ইনকাম দিয়েছে মাত্র আঠাশ ডলার, মাত্র আঠাশ ডলার ইনকাম এসেছে আমার এই ভিডিওটা থেকে। তার মানে আপনি বুঝতে পারছেন এক লক্ষ একান্ন হাজার ভিউজে কিন্তু অনেক ক্যাটাগরিতে একশো দেড়শো ডলার ইনকাম হতে পারে, এবং যদি বাইরের কান্ট্রি থেকে যদি অডিয়েন্সরা দেখে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ইনকাম হতে পারে। তো আমাদের অডিয়েন্সরা বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি এবং ইন্ডিয়ান, তাই আমাদের ইনকামটা একটু কম। ওকে, তো সেম দেখেন আরেকটা ভিডিওতে আমি ক্লিক করব, এক লক্ষ উনপঞ্চাশ হাজার, এটার মধ্যে ইনকাম কত এসেছে সেটা আপনাকে দেখাচ্ছি আমি। এভাবে হয়তো অনেক ইউটিউবাররা রিভিল করে না ইনকামটা, আমি চাচ্ছি আপনারা যাতে একটা এক্সপিরিয়েন্স হয় আসলে ইউটিউবে কী পরিমাণ ইনকাম হতে পারে। বাইশ ডলার ইনকাম হয়েছে আমার এই ভিডিওটা থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমি আপনাদেরকে একটা শর্ট ভিডিও দেখাবো, শর্ট ভিডিও থেকে কী পরিমাণ ইনকাম হতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইউটিউবে কাজ করে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। আমি এখানে দেখেন আমার অনেকগুলো শর্ট ভিডিও রয়েছে, তার মধ্যে এখানে দেখেন নয় হাজার নয়শো ভিউজ রয়েছে একটা শর্ট ভিডিওর মধ্যে। এই শর্ট ভিডিও থেকে আমাকে ইনকাম দিয়েছে zero point zero three cent, ঠিক আছে। সুতরাং আপনি বুঝতে পারলেন যে আসলে কী পরিমাণ ইনকাম হতে পারে ইউটিউবে। এখানে আরও বেশ কিছু জিনিস বোঝার আছে, সেটা আমি আপনাকে দেখাই।
এই যে দেখেন, আমি একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম, এখানে দুই হাজার নয়শো ভিউজ রয়েছে এই ভিডিওটার মধ্যে। তো এই ভিডিওটার ইনকাম হয়তো এখনও অ্যানালিটিক্সে জমা হয় জমা হয়েছে আশি সেন্ট জমা হয়েছে। এটাতে মোটামুটি ভালো একটা ইনকাম দেখতে পাচ্ছি। এখানে দেখেন অনেক কিছু বোঝার আছে। Revenue per one K views, অর্থাৎ এক হাজার ভিউজে ইউটিউব আমাকে এখানে দিচ্ছে সাঁইত্রিশ সেন্ট, সাঁইত্রিশ সেন্ট দিচ্ছে আমাকে এক হাজার ভিউতে। আরপিএম, এটাকে বলা হচ্ছে আরপিএম রেভিনিউ পার মিলি, এটা হচ্ছে আরপিএম। ওকে, তারপর এখানে দেখেন ইউটিউব ইউটিউবকে বিজ্ঞাপনদাতারা কত দিচ্ছে, zero point nine four cent. YouTube সেখান থেকে আমাকে দিয়েছে কত, সাঁইত্রিশ সেন্ট। ইউটিউব চুরানব্বই সেন্টের মধ্যে সাঁইত্রিশ সেন্ট নিজের কাছে রেখে বাকিটা, সরি চুরানব্বই সেন্টের মধ্যে সাঁইত্রিশ সেন্ট আমাকে দিয়ে বাকিটা সে নিজের কাছে রেখে দিয়েছে। তো চুরানব্বই সেন্ট যেটা, এটা হচ্ছে, এটাকে বলা হয় সিপিএম, কস্ট পার মিলি। বিজ্ঞাপনদাতারা ইউটিউবকে যে টাকাটা দিয়ে থাকে এটাকে বলা হয় যে কস্ট পার মিলি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এখন আমরা আসবো ইউটিউবে আসলে ইনকামটা কীভাবে হয়। ইউটিউবে ইনকামটা হয় আসলে বিজ্ঞাপনের উপর ভিত্তি করে। আমরা ভিডিও দেখার সময় যে অ্যাডগুলোকে দেখতে পাই, এই অ্যাডগুলোর উপর ভিত্তি করে কিন্তু ইউটিউব আমাদেরকে ইনকামটা দিয়ে থাকে। লাইক, কমেন্ট, কতগুলো সাবস্ক্রাইবার্স রয়েছে, এটা কোনো ফ্যাক্ট না। আপনার চ্যানেলে যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারও থাকে, যদি আপনার ভিডিওতে অ্যাড শো না করে, ভিউজ কম আসে, তেমন একটা ইনকাম আপনার হবে না। ভিউজ যদি কম আসে, অ্যাডও কম শো করবে। সুতরাং এই যে লাইক, কমেন্ট, ডিসলাইক, তারপর হচ্ছে যে শেয়ার, ভিউজ, এগুলো কিন্তু পরোক্ষভাবে কিন্তু ইনকাম বাড়াতে সহায়তা করে। আমরা হয়তো মনে করি এগুলো তেমন কোনো গুরুত্ব নেই, আসলে কিন্তু এগুলোর গুরুত্ব রয়েছে। তারপর হচ্ছে অডিয়েন্স রিটেনশন, সব কিছুর গুরুত্ব রয়েছে, সিটিআর, সব কিছুর গুরুত্ব রয়েছে ইনকাম বাড়াতে। কারণ আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে, এঙ্গেজমেন্ট ভালো না আসে, সেক্ষেত্রে কিন্তু অ্যাড কম আসবে। ঠিক আছে, যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত বেশি আপনার অ্যাড বেশি শো করবে, অ্যাড প্লেসমেন্ট বেশি হবে, আপনার ইনকামটা বেশি হবে। ঠিক আছে, এখন আট মিনিটের উপরে যে ভিডিওগুলো আছে এগুলোতে কিন্তু আপনি মাল্টিপল ক্যাটাগরি অ্যাড বসাতে পারবেন, অর্থাৎ মিড রোল অ্যাড বসাতে পারবেন, নিজের ইচ্ছা মতো অ্যাড প্লেসমেন্ট করতে পারবেন, সেগুলোতে কিন্তু ইনকাম একটু বেশি হয় আট মিনিটের উপরে যেসব ভিডিও রয়েছে। ওকে, এখন কোশ্চেন হচ্ছে যে অ্যাডের উপর ভিত্তি করে ইউটিউব ইনকামটা দিয়ে থাকে। হ্যাঁ, অ্যাডের উপর ভিত্তি করে ইনকামটা দিয়ে থাকে। ভিডিও চলাকালীন সময় আমরা নানা রকমের অ্যাড দেখতে পাই, এইসব অ্যাডগুলোর উপর ভিত্তি করে ইউটিউব আমাদেরকে ইনকামটা দিয়ে থাকে। বিজ্ঞাপনদাতাদের সাথে ইউটিউবের একটা চুক্তি হয়, চুক্তি হওয়ার পর বিজ্ঞাপনদাতারা ইউটিউবকে যে টাকাটা দিয়ে থাকে সেটার একটা অংশ ইউটিউব আমাদেরকে দেয়, বাকি অংশটা ইউটিউব নিজের কাছে রেখে দেয়। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে একজন ইউটিউবার কত টাকা ইনকাম করে? আসলে এটা কত টাকা ইনকাম করে এটা কিন্তু আসলে বলা সম্ভব না, কারণ এখানে সবাই তো স্বীকার করে না। কেউ আছে পঞ্চাশ ষাট লক্ষ টাকা ইনকাম করে, কেউ আছে এক কোটি টাকাও ইনকাম করে, আবার কেউ আছে এক বছরে তার একশো ডলার হচ্ছে না, এক বছরে তার পঞ্চাশ ডলার হচ্ছে না, এরকম অনেক ইউটিউবার রয়েছে। তবে অ্যাভারেজ দশ হাজার টাকা, বারো হাজার এরকম একটা সময় হিসাব আমরা দেখতাম দশ হাজার বারো হাজার এরকম ইনকাম করতো যখন ইউটিউবে ডলার রেট কম ছিল। এখন তো একশো ডলার হলে মোটামুটি বারো হাজার সাড়ে বারো হাজার টাকার মতো পাওয়া যায়, ঠিক আছে? মোটামুটি ডলার রেট এখন ভালো। ওকে, তো বাংলাদেশি একজন ইউটিউবার সর্বোচ্চ কত ইনকাম করে এটা আসলে বলা সম্ভব না। আমি আমার পরিচিত একজনকে দেখলাম, উনি প্রায় রিআপলোডের কাজ করে, ওনার প্রত্যেক মাসে তিরিশ হাজার তিরিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা ইনকাম ওনার প্রত্যেক মাসে রিআপলোডের কাজ করে। তো রিআপলোডের কাজগুলো যারা করে ওরা কিন্তু আসলে কাজটা কাউকে শিখায় না, ঠিক আছে? ওরা এই বিষয়টা সিক্রেট রাখে। তো আমার এক অডিয়েন্স, উনি প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা ইনকাম করে প্রত্যেক মাসে, কিছুই ছিল না তার, এখন রয়্যাল এনফিল্ডের গাড়ি, তারপর হচ্ছে যে আপনার বাড়ি গাড়ি অনেক কিছু করছে, ঠিক আছে? আর সর্বনিম্ন হান্ড্রেড ডলার, একশো ডলার হলে কিন্তু আমরা টাকাটা হাতে পাই। সুতরাং আপনি একটু বুঝতে পেরেছেন কীভাবে ইনকামটা হয়। এবং এই যে একশো ডলার হতে কিন্তু অনেকের এক বছর লেগে যায়, আবার অনেকের আছে যে এক মাসও হয়ে যায়, অনেকের আছে সাত দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। যেমন আমার চ্যানেলের ক্ষেত্রে একশো ডলার কমপ্লিট হতে প্রায় পাঁচ মাস লাগে। আমার রেগুলার ভিডিও দিলে আমার পাঁচ মাসের মতো লাগে, কিন্তু আগে আমার এক মাস বা দুই মাসে হয়ে যেত, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে বাংলাদেশে ইউটিউবে কী পরিমাণ ইনকাম হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।